হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সম্প্রতি আমাদের একটি সমস্যা, যেমন আমাদের দাঁতে মাড়ি ফুলে যায়, দাঁতে শিরশির করে, অস্বস্তিকর একটা ভাব, আমরা কিছু খেতে পারি না, মুখে পানি দিলে সে পানিটার লাগা মাত্রই শিরশির একটা শব্দ চলে আসে। তো এই শিরশির শব্দ এবং মাড়ি ফুলে যাওয়া এবং দাঁত থেকে পুঁজ পড়ে, রক্ত পড়ে, এরকম অনেক কিছু থেকে আমরা মুক্তি পেতে চাই। আমাদের দেশে শতকরা সিক্সটি পার্সেন্ট মানুষেরই দাঁতের সমস্যা থাকে। তো এই দাঁতের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বাজারে অনেক ধরনের মেডিসিন আছে যেগুলো আমরা খেয়ে থাকি। তো আবার আমরা অনেকে দাঁতে একটু শিরশির করে, অনেক সময় দেখা গেছে একটু কাঠি দিয়ে দাঁতের ভিতরে খোঁচা দেই, এতে করে দেখা যায় আমাদের দাঁতটা আরো নষ্ট হয়ে যায়। তো আমরা আসলে এই কাজগুলো করে আরো দাঁতের এক প্রকার আরো দাঁতটাকে নষ্ট করে ফেলি। তো এই নষ্ট করা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং দাঁতের সুরক্ষার জন্য বাজারে বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন পাওয়া যায়। তো এই মেডিসিনগুলোর মধ্যে যেমন আপনার দাঁতের ক্যালসিয়াম, দাঁতের ক্ষয়রোধ, দাঁতের জন্য ক্যালসিয়ামের প্রয়োজন, প্রতিটা মাড়ে দাঁতের স্তরের জন্য আমাদের ক্যালসিয়াম খেতে হয়। এই ক্যালসিয়ামগুলো সাধারণত ফার্মেসির দোকানে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের ক্যালসিয়াম পাওয়া যায় এবং এগুলো খেতে হয় এবং ডক্টরের পরামর্শ নিতে হয়। বিশেষ করে ডেন্টিস্টদের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে মেডিসিনগুলো খাবেন। আর শীতকাল আসতেছে সামনে, শীতকালে তো মনে করেন আপনার দাঁতের সমস্যা একটু বেশিই থাকে মানুষের, ঠান্ডা পানি লাগলেই শিরশিরানিটা একটু বেড়ে যায়। তো এই শিরশিরানি যাতে থেকে যাতে মুক্তি পাওয়া যায় সেজন্য বাজারে অনেক ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন এই ক্যাবিক্সি, এই যে এই যে ক্যাবিক্সি বাজারে, তারপরে ক্যাবিক্সি প্লাস এগুলো, তারপরে আপনার রোকালডি ভিটা ক্যালসিয়াম, তারপরে আপনার অস্টোক্যালসি, এরকম হরেক ব্র্যান্ডের অনেক ধরনের মেডিসিন পাওয়া যায়, যেগুলো আপনারা এক গ্লাস পানিতে একটা ট্যাবলেট দিবেন, এটা আপনি ইচ্ছে গলে যাবে। তো এরপর আপনারা এটা পান করবেন আর একজন ভালো ডেন্টিস্টের পরামর্শ নেবেন।
আর যদি আপনারা না করেন, প্রাথমিকভাবে আপনারা গরম পানি দিয়ে লবণ দিয়ে কুলি করতে পারেন। আর সামথিং কিছু বাজারে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, স্যাফরাডিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, ওটা আপনারা তিন বেলা করে সাত দিন খেয়ে নেবেন। অ্যাডোরা ট্যাবলেট পাওয়া যায়, সেফোডক্সিল গ্রুপ ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম, এটা আপনারা দুই বেলা করে সাত দিন খাবেন। তো এই জাতীয় প্রোডাক্টগুলো আপনারা খাবেন। আর বাজারে এরকম সেন্সোডাইনের অনেক ব্র্যান্ডের পেস্ট আছে, যেগুলো দাঁতের শিরশিরানি এবং দাঁত কিউর করার জন্য এবং দাঁতের ব্যথা এবং রক্তমুখ চুষণ দিলে রক্ত আসে, এই জনিত সমস্যা এই সেন্সোডাইন পেস্ট আপনারা ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে আপনাদের দাঁতের সমস্যা অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। দাঁতের ভিতরের যে শিকড়, শিকড়ে একটু আপনার ফ্লুরাইড যখন পৌঁছাবে তখন মোটামুটি আপনাদের এই শিরশিরানিগুলো কমে যাবে। আর আরেকটা বিষয় হলো, দাঁতে পর্যাপ্ত পরিমাণ ক্ষয়রোধ থাকে। দাঁতের এই ক্ষয়রোধ যেন কম হয় তার জন্য সবসময় আপনারা এই ক্যালসিয়াম, তারপরে আদার্স বাজারে বিভিন্ন ব্র্যান্ডের অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, যেটা ডেন্টিস্টদের পরামর্শ নিয়ে আপনারা খাবেন। তো ভিউয়ার্স, আসলে
আমার না পারে।
দাঁতের আমরা অনেক সমস্যাই ফেস করে থাকি। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আমরা ডেন্টিস্টদের পরামর্শ নিব এবং প্রত্যেক বছর বছর দাঁত ওয়াশ করাবো, স্কেলিং করাবো এবং দাঁতের যত্ন নিব। কারণ দাঁত হচ্ছে মানুষের অমূল্য সম্পদ। দাঁত যদি আপনার না থাকে আপনার সৌন্দর্য নষ্ট। দাঁত যদি আপনার না থাকে আপনি খাবার খেতে পারবেন না। দাঁত যদি না থাকে আপনার কথা বললে আপনার কথা স্পষ্ট শোনা যাবে না। সো দাঁত হচ্ছে আমাদের জীবনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, একটা চ্যাপ্টার। তাই আমরা দাঁতের যত্ন নিব আর ডেন্টিস্টদের পরামর্শ অনুসারে আমরা দাঁতের নিয়মিত পরিচর্যা করব। তো আসলে ভিউয়ার্স, আমার সংক্ষিপ্ততার মধ্যে এর থেকে বেশি কিছু বলার নাই। আমি এতটুকু বলেই আপনার সমাপ্ত করতে চাচ্ছি। আর আমার পেজে আপনারা ফলো শেয়ার দিয়ে রাখুন নতুন নতুন টিপস পেতে। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতোই আমার এই কন্টেন্টটি আমি শেষ করলাম।